ডঃ মহানামব্রত ব্রহ্মচারী তার প্রেমযুগ গ্রন্থের দ্বিতীয় খণ্ডে বলছেন, তাহলে হৃদয়ের এই যে দূষিত কামনা বাসনা ভালোবাসার সঙ্গে মিশে এরকম হয়েছে, এটাকে ফিল্টার কি করে করব? মহানামব্রতজি বললেন, একমাত্র সাধু সঙ্গ আর ভজন দ্বারা ফিল্টার করা যায়। এটা হচ্ছে ফিল্টার করুন মেশিন, সাধু সঙ্গ। এখানে যখন আসবো আমি কথা শ্রবণ করব, ওই শ্রবণের মাধ্যমে ভেতরে গিয়ে আন্দোলিত হবে। দেখবে পুকুরের মাঝে জল আছে, একটা যদি ঢিল দাও, ভিতরে নিচে কাদামাটি আছে কি নেই? ঢিল দেওয়ার কারণে নিচ থেকে কাদামাটি উঠে আসে কি আসে না? উঠে আসে। যখন জল শান্ত হয়ে যায় তখন নিচে কাদামাটি থাকে, উপরে জলটা স্বচ্ছ হয়ে যায়। বৃন্দাবনবাসী ছুটে আসলো, পুতনার প্রকাণ্ড দেহটাকে কুটার দিয়ে খণ্ড খণ্ড করে তারা কাটতে লাগলো। যমুনার তীরে নিয়ে বিশাল চিতা সাজালো। দেখো একটা রাক্ষসীর কি গতি হলো কেবল গোবিন্দকে কুলে নেয়ার কারণে। ব্রজবাসীরা তার খণ্ড খণ্ড দেহটাকে যমুনার তীরে নিয়ে চিতায় তুলল। কিন্তু জানো বাবা কি অবাক কাহিনী, যখন পুতনার শরীরটায় আগুন ধরানো হলো তখন চন্দনের গন্ধ তার শরীর থেকে বের হতে শুরু করলো। ভাগবত আচার্য শুকদেব গোস্বামী পরীক্ষিতকে শোনাচ্ছেন, হে পরীক্ষিত, অনন্তময় পরম দয়াল গোবিন্দের যে স্পর্শ পেয়েছে তার দেহ কি আর রাক্ষসীর দেহ থাকতে পারে? তার দেহের গন্ধ কি আর দুর্গন্ধ থাকতে পারে? চন্দনের গন্ধের নিয়ায় চিতার থেকে সুগন্ধ বের হচ্ছে। ব্রজবাসীরা অবাক হচ্ছে, একটা রাক্ষসীর শরীর থেকে এত সুবাসিত গন্ধ কি করে বের হচ্ছে? ভগবান জানিয়ে দিলেন, আমার ভক্ত এমন করেই পবিত্র হয়, আমার ভক্ত যে আমাকে অনুরাগে ভক্তি ভরে ভালোবাসে, আমি তার দেহ মনকে সর্বদা পবিত্র করে দেই। এটাই হচ্ছে পরম সত্য। পুতনার খণ্ড বিখণ্ড দেহটা চিতায় জ্বলছে, আর সেই জায়গা থেকে চন্দনের নিয়ায় সুবাস বের হচ্ছে। একটা রাক্ষসী যাকে কংস পাঠালো ভগবানকে হত্যা করার জন্য, কংস কত মূর্খ, সে জানে না ভগবান অজ, ভগবান নিত্য, তার মৃত্যু নাই, তিনি আসেন আবার লীলা করে তিনি স্বধামে চলে যান।
কিন্তু ভগবান দেখিয়ে দিলেন, কেউ যদি আমায় ভক্তি করে ভালোবাসে, আমি তার যোগক্ষেম বহন করি, আমি তার সকল দায়িত্ব নিয়ে নেই। এই জন্য রাক্ষসীর পরম গতি হলো বৃন্দাবনের শ্রেষ্ঠ ভক্তরা, যার চরণধুলি পর্যন্ত মথুরার শ্রেষ্ঠ ভক্ত উদ্ধব প্রার্থনা করলেন, দেবতারা যার ব্রজগুপী এবং গোপদের চরণের ধুলি প্রার্থনা করে, আর সেই বৃন্দাবনের ভক্তরা নিজের হাতে মুখাগ্নি করলো পুতনাকে, আর তার দেহের মাঝে আগুন দিল, যজ্ঞ হলো গো, চন্দনের নিয়ায় সুগন্ধ দেহ থেকে বের হতে শুরু করলো। এর থেকে আর পুতনার জীবনে শ্রেষ্ঠ প্রাপ্তি কি হতে পারে মা? ভাগবত আচার্যগণ মাঝে মাঝে বলেন, এই মানুষ কুল না পেয়ে যদি পুতনার মতো রাক্ষসী হতে পারতাম, তাহলে হে গোপাল তোমার চরণ পেতাম, তোমার স্পর্শ পেতাম। এই মানুষ কুল না পেয়েও যদি আমার কৃষ্ণ যখন আবির্ভূত হলেন, তখন যদি আমি নন্দালয়ে নন্দের আঙ্গিনায় যদি কোনো বৃক্ষ হয়েও জন্ম নিতে পারতাম, তাহলে আমার জীবন ধন্য হয়ে যেত। কিন্তু মাগো, এই সৌভাগ্য আমার তোমার নাই, নাই গো মা। একটাই কেবল সৌভাগ্য আছে, হৃদয় ভরে কেবল তার নামকে স্মরণ করা। স্মরণেই মুক্তি, স্মরণেই কৃপা, স্মরণের মাঝেই পরমানন্দ, পরা শক্তি, পরা মুক্তি। দেখো মা, ভক্তি হৃদয়ে থাকলে কি হয়, একটা লীলা শ্রবণ করাই। লীলাটি ঘটেছিল বিংশ শতকের প্রথম ভাগে ভারতের উত্তরাখণ্ড রাজ্যের বদ্রীনাথ শহরে এই লীলা ঘটেছিল। বিংশ শতকের প্রথম ভাগ। ঈশ্বর অনন্য চিত্তে ভক্তের মনোবাঞ্ছা পূরণ করেন। অনন্য চিত্তে পরিপূর্ণ ভক্তি সহকারে যে ভক্ত ভগবানের আরাধনা, ভগবানের নিবেদিত প্রাণ, সেই ভক্তের সকল কিছুই ভগবান গ্রহণ করেন। শুধু হৃদয় দিয়ে তাকে একটু ভালোবাসতে হবে, আর কিছু না। তাকে বশীভূত করার শক্তি আমার তোমার মাঝে আছে, কে বলছে নেই?
আছে গো মা, কি সেটা? ভালোবাসা। তবে আমার তোমার হৃদয়ে যে ভালোবাসা আছে এটা কামনা দ্বারা দূষিত হয়ে গেছে। দেখবে জল যখন দূষিত হয়ে যায়, বন্যায় টিউবওয়েল যখন ডুবে যায়, সব জায়গায় যখন ময়লা আবর্জনা ভরে যায়, তখন দেখবে বিভিন্ন স্বাস্থ্যকর্মীরা কি দিয়ে যায় আমাদের, বিভিন্ন স্বাস্থ্যকর্মীরা এসে আমাদেরকে জ্ঞান দিয়ে যায়, দূষিত পানি পান করবে না, ফুটিয়ে পান করবেন, নইলে ফিটকিরি দিয়ে পান করবেন, নইলে হ্যালোজেন ট্যাবলেট দেবেন। তাই তো এরকম করেই তো আমরা জল পান করি। আর আরো একটু উন্নত প্রক্রিয়া বর্তমানে এটাকে বিশুদ্ধকরণ করা হয়, ফিল্টারকরণ। আমাদের ভেতরে ভালোবাসা আছে গো, কিন্তু এটা কামনার দ্বারা দূষিত হয়ে গেছে, একটু ফিল্টার করতে হবে। ফিল্টার করে যে আবর্জনাটা, কামনা বাসনার যে আবর্জনা, এটাকে যখন আমরা ফেলে দিতে পারবো তখন শুদ্ধ ভালোবাসা থাকবে। আর ওই ভালোবাসাটা যদি একটু গোবিন্দকে দিতে পারি। ডঃ মহানামব্রত ব্রহ্মচারী তার প্রেমযুগ গ্রন্থের দ্বিতীয় খণ্ডে বলছেন, তাহলে হৃদয়ের এই যে দূষিত কামনা বাসনা ভালোবাসার সঙ্গে মিশে এরকম হয়েছে, এটাকে ফিল্টার কি করে করব? মহানামব্রতজি বললেন, একমাত্র সাধু সঙ্গ আর ভজন দ্বারা ফিল্টার করা যায়। এটা হচ্ছে ফিল্টার করণ মেশিন, সাধু সঙ্গ। এখানে যখন আসবো আমি কথা শ্রবণ করব, ওই শ্রবণের মাধ্যমে ভেতরে গিয়ে আন্দোলিত হবে। দেখবে পুকুরের মাঝে জল আছে, একটা যদি ঢিল দাও, ভিতরে নিচে কাদামাটি আছে কি নেই? ঢিল দেওয়ার কারণে নিচ থেকে কাদামাটি উঠে আসে কি আসে না? উঠে আসে। যখন জল শান্ত হয়ে যায় তখন নিচে কাদামাটি থাকে, উপরে জলটা স্বচ্ছ হয়ে যায়। লোকনাথ ব্রহ্মচারী বাবার সমসাময়িক সঙ্গে আরেকজন সাধক ছিলেন যার নাম বিজয় কৃষ্ণ গোস্বামী। সেই বিজয় কৃষ্ণ গোস্বামীর এক শিষ্য একদিন এসে গুরুদেবকে বলছেন, গুরুদেব, দীক্ষা আপনি যে আমায় দিলেন, মন্ত্র যখন আমি ধ্যান করি, আগে যত কুচিন্তা করতাম এর থেকে এখন বেশি কুচিন্তা আমার মনে আসে, আপনি আমায় কি কৃপা করলেন? ওই মন্ত্র ধ্যানের পর আমি আরো বেশি কুচিন্তা করতে আগ্রহী হয়ে গেছি। আমি ধ্যান করতে বসলেই খারাপ চিন্তা এসে আমার মাঝে উদয় হয়। বিজয় কৃষ্ণ গোস্বামী পাদ বললেন যে বিজয় কৃষ্ণ গোস্বামী পাদকে দাবানল থেকে লোকনাথ ব্রহ্মচারী বাবা উদ্ধার করেছিলেন, একটা লীলা আছে। সেই বিজয় কৃষ্ণ গোস্বামী পাদ তখন বললেন, পুত্র, তুমি যে আমার কাছে আসো একটা জঙ্গলের পাশ দিয়ে, আমার কাছে প্রতিদিন আসতে তুমি কি দেখো?
গুরুদেব, কোনোদিন আমি দেখি ওই জঙ্গলের কোনো এক পাশে একটা সাপ আমার চোখে পড়ে, কোনোদিন একটা পাখি, কোনোদিন দূর থেকে একটা হরিণ দেখি, দূর থেকে একটা বাঘ কিংবা সিংহ এরকম দেখি, শিয়াল দেখি, কিন্তু সবকে আমি একসঙ্গে দেখি না, কোনোদিন দেখি না না আর কোনোদিন মাঝে মাঝে দেখি। আচ্ছা পুত্র, এই জঙ্গলের মাঝে যদি আগুন লেগে যায় তখন কি হবে? জঙ্গলের মাঝে যত পশু পাখি আছে এক যোগে দৌড়াতে শুরু করবে, কি করবে না? তোমার মাঝে ভজনের আগুন ধরে গেছে, আগুন ধরে গেছে তোমার ভেতরে, সাধনার আগুন। ওই মন্ত্র মানে অগ্নি সমশক্তি বীজ মন্ত্র, আমরা যারা দীক্ষার সময় পেয়েছি, ওই বীজ মন্ত্র তুমি জপ করছো মানে ভেতরে আগুন জ্বলছে। তোমার ভেতরে যে পশুগুলো রয়েছিল, কামনা বাসনার পশু, ওই মন্ত্রের আগুন যখন ভেতরে লাগছে, ওরা এদিক ওদিক দৌড়াতে শুরু করছে, বের হওয়ার রাস্তা পাচ্ছে না। পুত্র, এগুলো তুমি দেখছো, তুমি একটু শান্ত হয়ে বসো, দেখবে ওই আগুন যখন নিভে যাবে তোমার মন শান্ত হয়ে যাবে। কামনা বাসনার পশুগুলো যখন আগুনে পুড়ে ছাই হয়ে যাবে, সেই দিন তোমার মন শান্ত হয়ে যাবে। আর ওই শান্ত মনে যদি একবার ঈশ্বরের চিন্তা করতে পারো, সেই দিন ঈশ্বর তোমায় দুহাতে আলিঙ্গন করতে আসবে। এজন্যই সাধক রাম ঠাকুর বলেছিলেন, শান্ত হয়ে বসো, শান্ত হয়ে বসলেই শান্তি পাবে। আমরা শান্তি পাচ্ছি না কেন? একটাই কারণ, আমরা শান্ত নই। শান্ত নই বলেই শান্তি পাচ্ছি না। শান্তির অন্বেষণ একমাত্র সাধু সঙ্গ দিতে পারে, একমাত্র সাধু কৃপা, ভগবত কৃপা ছাড়া সম্ভব নয়। আমি যে লীলাটা আপনাদেরকে শেষ ক্ষণে শ্রবণ করিয়ে বিশ্রাম টানবো, সেই লীলাটা ঘটেছে ভারতের উত্তরাখণ্ড রাজ্যের বদ্রীনাথ শহরে। যে বদ্রীনাথ শহরে একটি বিশাল মন্দির রয়েছে যার নাম বদ্রীনাথ মন্দির। নিশ্চয় নাম শুনেছেন, বদ্রীনারায়ণ। সেই জায়গায় চতুর্ভুজধারী তিনি সেখানে পূজিত হন। আমাদের।
জন্ম জন্মের মুক্তির কথা জীবনের।